গ্রামের খুব সহজ সরল মেয়ে হচ্ছে রাধা। পড়াশোনা বিশেষ কিছু জানে না, অশিক্ষিত বললেই চলে। সেই রাধার বিয়ে হয়েছে ওই গ্রামেরই ছেলে রজতের সাথে। রজতও বিশেষ কিছু করে না, ছোটোখাটো একটা ব্যবসা করে, মায়ের সাথে থাকে। বিয়ে হওয়ার পর শাশুড়ি রাধাকে খুব ভালোবাসে। রাধাও শাশুড়ির খুবই যত্ন করে। এইভাবে তাদের সুখী সংসারটা চলে। একদিন ওই পাড়ার পুষ্পা কাকিমা আসে রাধার শাশুড়ির সাথে দেখা করতে। এসেই তার কান ভারী করতে লাগলো। বলল যে আজকালকার দিনে কেউ এরকম অশিক্ষিত বৌমা বাড়িতে নিয়ে আসে? তুমি তো অলক্ষ্মী নিয়ে এসেছো, তুমি তোমার ছেলের জীবনটা একেবারে নষ্ট করে দিয়েছো। এই বৌমাকে দিয়ে তোমার কিছুই হবে না, কোনোদিন কোনো সম্মানও তুমি পাবে না। ব্যাস, রাধার শাশুড়ির মন ভেঙে গেল। সে রাধার ছোটোখাটো কাজের মধ্যেই বা ত্রুটি খুঁজতে শুরু করলো। তাকে কারণে অকারণে কথা শোনাতে লাগলো, আর তার কাজের কোনো প্রশংসাও সে আর করতো না। কিন্তু রাধা তার কাজে সে কোনোদিনও গাফিলতি করেনি। তার দায়িত্ব, তার কর্তব্য, শাশুড়ির প্রতি তার যত্নাতির কোনো ত্রুটি সে হতে দেয়নি। সে তার মতোই ছিল। আর রজত এসব ব্যাপারে মাথা ঘামাতো না। বৌমা শাশুড়ির মধ্যে এটা চলতে থাকতো। তারপর ওই পুষ্পা কাকিমার ছেলের বিয়ে হয় এক আধুনিকা মেয়ের সাথে। সে বেশ আধুনিকা, কথায় কথায় সে ইংরেজি বলে, জিন্স পরে, আধুনিক জীবনযাপন করে সে। সবাই তার কত প্রশংসা করে, বলে যে গ্রামে একটা বৌমা এসেছে বটে, কত শিক্ষিত, তার লাইফস্টাইলে আলাদা, সবাই তার নিয়ে কত চর্চা করে। এটা শুনে রাধা শাশুড়ির তো আরও মন ভেঙে গেল। সে রাধাকে ডেকে বলল যে দেখেছো গ্রামে একটা বৌমা এসেছে কেমন, সবাই তার কত প্রশংসা করছে। তুমি যদি একটু ওর মতো শিক্ষিত হতে, ওর মতো জিন্স পরতে পারতে, ওর মতো একটু আধুনিক জীবনযাপন করতে পারতে, তাহলে আমাদেরও কত নাম হতো, তোমারও কত প্রশংসা করতো সবাই, এই গ্রামে আমাদের একটা আলাদাই সম্মান হতো। কিন্তু তুমি আমাদের সম্মানকে একেবারে ধুলোই নষ্ট করে দিয়েছো। রাধা কিন্তু একটি কথাও বলে না। শাশুড়ির সমস্ত কথা সে মুখ বুজে সহ্য করে, সমস্তটা সে শুনে নেয়। একবার ওই গ্রামে এক যজ্ঞের ব্যবস্থা করা হয়। সেই যজ্ঞানুষ্ঠানের জন্য বাইরে থেকে অনেক সাধু এবং ঋষি মহাশয়রা আসেন এবং গ্রামের সমস্ত লোকের খাওয়ার ব্যবস্থা করা হয় এবং রাধা সমস্ত লোকের খাওয়ার দায়িত্ব একা নেয় আর খুব যত্ন সহকারে তাদেরকে ভোজন করায়। রাধার হাতে রান্না খেয়ে সবাই খুব তৃপ্ত হয়, সবাই সন্তুষ্ট হয়, সবাই রাধার খুব প্রশংসা করতে থাকে। বলে যে রাধা খুব লক্ষ্মী মেয়ে, আজকালকার দিনে এমন সংস্কার, এমন আচরণ, এমন ভদ্রতা সত্যি দেখা যায় না। এদিকে পুষ্পা কাকিমার সেই জিন্স পরা আধুনিকা বৌমা একবারও কিন্তু সেই যজ্ঞানুষ্ঠানে হাজির হয়নি। আর তার জন্য সবাই পুষ্পা কাকিমাকে অনেক কথা শোনায়, বলে যে শুধু আধুনিকা হলেই হয় না, তার মধ্যে সামান্যতম ব্যবহার, আচরণ, সংস্কার বোধ থাকা উচিত। সবাই বৌমার এত প্রশংসা করছে দেখে রাধার শাশুড়িরও সে ভুলটা ভেঙে গেল। সে বৌমাকে এসে জড়িয়ে ধরল, সস্নেহে তার কপালে চুমু দিয়ে বলল, আমাকে ক্ষমা করো, আমি ভুল বুঝেছিলাম। সত্যি আমি ভাগ্যবতী যে তোমার মতো লক্ষ্মী বৌমা আমি পেয়েছি। তুমি শুধু আমার সংসারের নয়, তুমি এই গ্রামের মুখ উজ্জ্বল করেছ। আমি আজ বুঝতে পেরেছি যে শুধুমাত্র পোশাক আশাক দেখালেই শিক্ষিত হওয়া যায় না, শিক্ষা থাকলেই শিক্ষিত হওয়া যায় না। মানুষের যদি আচরণ সঠিক না হয়, তার মধ্যে সংস্কার বোধ না থাকে, তাহলে সে কখনোই শিক্ষিত বলে গণ্য হয় না। এই বলে সে বৌমাকে খুব আদর করতে লাগলো। তো বন্ধুরা, এই কথাটা একশো ভাগ সত্যি। যদি আপনার আচরণ, আপনার ব্যবহার যদি ঠিক না থাকে, তাহলে সে আপনি যত বড় শিক্ষিতই হোক না কেন, যত উচ্চশিক্ষিতই আপনি হন না কেন, আপনার ঝুলিতে যত বড় বড় ডিগ্রি থাক না কেন, সেগুলো সবই মূল্যহীন হয়ে পড়ে। আসলে মানুষের আসল শিক্ষা তো তার নিজের মধ্যেই থাকে, যেটা সে সামাজিক এবং তার পারিবারিক শিক্ষা থেকে পায়। তার পরিবার তাকে যতটা সুন্দর শিক্ষা দিতে পারবে, সে কিন্তু ভবিষ্যতে ঠিক ততটা ভালো শিক্ষিত মানুষ হয়ে উঠবে। শিক্ষা থাকলে শুধু শিক্ষিত হওয়া যায় না, ডিগ্রি থাকলে শিক্ষিত মানুষের পরিচয় পাওয়া যায় না। তার জন্য তার ব্যবহার, তার আচরণ, তার ভদ্রতা, তার সংস্কারবোধ এগুলো খুবই মূল্যবান হয়ে দাঁড়ায়। যদি এগুলো সে হারিয়ে ফেলে তাহলে তার সেই শিক্ষার কোনো মূল্যই থাকে না। তাই বন্ধুরা, জীবনে আপনি যত বড় শিক্ষাই অর্জন করুন না কেন, আপনার আচরণবোধ, আপনার ব্যবহার, আপনার সংস্কারবোধ এগুলোকে ঠিক রাখুন। আর এগুলো অবশ্যই আসে পরিবার থেকে। তাই পরিবারের উচিত তাদের পরবর্তী জেনারেশনকে পারিবারিক শিক্ষায় বড় করে তোলা। তাদেরকে আধুনিক শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের আচরণবোধ, তাদের মূল্যবোধ, তাদের সংস্কারবোধ শেখানো উচিত।